আমি জাস্ট ভাবতেছি এই জিনিস নিয়ে এখন আমি রিভিউ ভিডিও দিব, তোমরা সবাই কিনে স্টক আউট করে ফেলবা, তারপর আমি যখন নিজের লাগবে আমি নিজেই পাবো। তার তোমরা এখনো রং ফর্সা করার জন্য টুথপেস্ট, বেকিং সোডা, লেবু, যা খুশি তাই রং ফর্সাকারী, জান্নাত ক্রিম, লাকি ক্রিম সব ইউজ করো। উল্টাপাল্টা জিনিস ইউজ করার পর এসে আমার কাছে বলো আপু স্কিন ড্যামেজ হয়ে গেছে, এখন কি করবো? অনেস্টলি স্কিন ফর্সা করার জন্য তোমরা তোমাদের স্কিনে যে কি ক্ষতি করতেছো, হার্শ ব্লিচিং, স্টেরয়েড এগুলো ইউজ করে তোমার সাময়িক সময়ের জন্য দেখবে যে তোমার স্কিন ঠিকই ব্রাইট হচ্ছে, বাট লং টার্মে স্কিনে যে কি ক্ষতি করতেছো, চামড়া পাতলা হয়ে যাচ্ছে, রগ দেখা যাচ্ছে, রোদে বের হলে স্কিন জ্বলতেছে। আসলে হেলদি উপায়ে স্কিন ব্রাইট করতে চাইলে কোনো শর্টকাট দিয়ে তোমার কাজ হবে না। তোমাকে এমন প্রোডাক্ট ইউজ করতে হবে যেগুলো সাইন্টিফিক ব্যাকআপ আছে, তোমাকে বুঝতে হবে যে ইনগ্রিডিয়েন্টগুলো তোমাকে স্যুট করে কিনা, তারপর তোমাকে ইউজ করতে হবে। আজকে আমি রিভিউ করবো এই প্রোডাক্টটা। আমার প্রোডাক্টটা খুবই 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 পছন্দ পার্সোনালি ব্যবহার করে। আমি আজকে তোমাদের সামনে এটা রিভিউটা নিয়ে আসছি অনেকদিন পর, অনেকদিন ইউজ করার পর। অনেকগুলো ফরেন ইনফ্লুয়েন্সারের ভিডিও আমি দেখে এটা অর্ডার করছিলাম। আজকে তোমাদেরকে আমি বলবো এটা আমার কাছে আসলে কেমন লাগছে। এটা হচ্ছে কোরিয়ান নিউজের ব্র্যান্ডের Sarmedic glutathione brightening tone up cream. এটা একটা টোন আপ ক্রিম, তোমাকে দিনের বেলা ইউজ করতে হবে। এটার ভিতরে আছে গ্লুটাথায়ন। গ্লুটাথায়ন নিয়ে বর্তমানে তোমরা মোটামুটি সবাই জানো। বড় বড় সেলিব্রিটিরা ক্লিনিকে গিয়ে ডাক্তারের তত্ত্বাবধানে এই গ্লুটাথায়নকে আইভি ইনজেকশন বা ড্রিপ আকারে তাদের বডিতে পুশ করে। এটা কোনো ক্ষতিকর ইনগ্রিডিয়েন্ট না, বরং ন্যাচারালি তোমার বডিতে এটা প্রেজেন্ট থাকে। এটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট যেটা তোমার বডিতে হওয়া free radical damage, environmental pollution এগুলোকে রিভার্স করে দেয়। ফলে এটা আলটিমেটলি তোমার স্কিনের ডালনেস, সান ড্যামেজ এগুলো সবগুলোকে দূর করে, তোমার স্কিনকে ভেতর থেকে হেলদি করে। ইনজেকশন আকারে গ্লুটাথায়ন নেওয়া আমাদের সবার পক্ষে পসিবল না, একে তো অনেক এক্সপেন্সিভ, যদিও ফার্স্ট পাস মেটাবলিজম খুবই কম থাকে আইভি আকারে নিলে, অর্থাৎ ইফেক্ট অনেক বেশি, সাইড এফেক্টও অনেক বেশি। এই কারণে অনেক ডার্মাটোলজিস্টরা বলে আপনারা ওরাল বা টপিক্যাল গ্লুটাথায়ন কিন্তু নিতে পারেন। আমার কাছে মনে হয় যে টপিক্যাল গ্লুটাথায়ন অনেক বাজারে অ্যাভেলেবেল আছে, আমি নিজে অনেক ব্যবহার করেছি, কিন্তু লং টার্মে আমার কাছে এই যে গ্লুটাথায়নটা, এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, এটার প্রাইসটা একটু বেশি, but considering the safe formula and consistent results, I get it why. So তোমরা যারা যারা একটু টাকা খরচ করে হলেও চাচ্ছ যে হেলদি উপায়, সেফ হতে তোমার স্কিনে একটা ব্রাইটনেস আনবা, গ্লো আনবা, প্লিজ হাবিজাবি স্টেরয়েড, ব্লিচিং ক্রিম ফেলে দাও, এটা ট্রাই করো। রিয়েল কথা বলি, 4 থেকে 8 সপ্তাহের মতো সময় লাগে ভিজিবল ব্রাইটনিং দেখতে, বাট তুমি আস্তে আস্তে ওভারঅল তোমার স্কিনের টেক্সচার ইমপ্রুভ হতে দেখবা, সান ড্যামেজ রিভার্স হতে দেখবা, হেলদি একটা স্কিন পাবা। এই ক্রিমটা তোমরা অবশ্যই দিনের বেলা ইউজ করবা উইথ সানস্ক্রিন। এটার ভিতরে কিন্তু এসপিএফ নাই, সো মনে রাখবা SPF is a must. সারমেডিকের এই গ্লুটাথায়ন টোন আপ ক্রিমটা তোমরা পেয়ে যাবে কোরিয়ান কসমেটিক্স অনলাইন পেজে। কিনে ফেলো এবং ইউজ করার পর আমাকে জানাও কেমন লাগে।